বন্ধুরা, আপনারা কি আপনাদের ফেসবুকের ভাষা চেঞ্জ করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে ফেসবুকের ভাষা পরিবর্তন করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে ফেসবুকের ভাষা পরিবর্তন বা চেঞ্জ করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি PabTech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফেসবুকের ভাষা পরিবর্তন করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের Facebook অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। Facebook অ্যাকাউন্টটি ওপেন করার পর তার হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। এই পেজে আপনারা ওপরের ডান দিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ আসলে এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবেন। এখানে আপনাদের ভাষা যদি অন্যরকম থাকার কারণে যদি সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটি যদি বুঝতে না পারেন, তাহলে সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসির লোগোটি দেখতে এরকম হবে। আপনারা ভাষা না বুঝলে এই লোগো দেখে অপশনটির ওপর ক্লিক করবেন। এরপর এরকম পেজ আসলে সবার প্রথমে সেটিংস অপশন দেখতে পাবেন, যার লোগোটি এরকম দেখতে হবে, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে নামতে থাকলে এখানে আপনারা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন নামে একটি অপশন দেখতে পাবেন। আর আপনারা যদি বুঝতে না পারেন তাহলে এই ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন এর লোগোটি এইরকম পৃথিবীর মতো গোল আইকনের মতো দেখতে হবে, সেটি ভালোভাবে দেখে নিয়ে এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে। এই পেজে আপনারা সবার প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটির ডান দিকে আপনার সেই ভাষাটি দেখতে পাবেন যে ভাষাটি দিয়ে এখন আপনি আপনার Facebook অ্যাকাউন্টটি ব্যবহার করছেন। তো বন্ধুরা, আপনারা যদি এই ভাষা চেঞ্জ করতে চান তাহলে এখানে এই ভাষার ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকমভাবে একটি পেজ আসলে এই পেজে আপনারা ইংলিশ, বাংলা, হিন্দি, উর্দু এছাড়া আরও অনেক ধরনের ভাষা এখানে পরপর দেখতে পাবেন। বন্ধুরা, এখান থেকে আপনারা যে ভাষায় ফেসবুকটি ব্যবহার করতে চান সেই ভাষাটি সিলেক্ট করতে পারেন। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য, আমার যেহেতু ইংলিশ ভাষায় ফেসবুকটি আছে, আমি আপনাদের বাংলা ভাষায় করে দেখাচ্ছি। তো তার জন্য এখানে এই বাংলা ভাষাটি সিলেক্ট করলাম। বাংলা ভাষাটি সিলেক্ট করে নেওয়ার পর নিচে সেভ অপশনের উপর ক্লিক করে দিলেই কিছুক্ষণ এরকম হওয়ার পর দেখতে পাবো যে আমার Facebook অ্যাকাউন্টটির ভাষা পরিবর্তন হয়ে সমস্ত অপশনগুলি বাংলা ভাষায় হয়ে গেছে। এখানে আমার সমস্ত অপশনগুলি আগে ইংলিশ ভাষায় ছিল, এখন তা চেঞ্জ হয়ে বাংলা ভাষায় পরিবর্তন হয়েছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ফেসবুকের ভাষা খুব সহজেই পরিবর্তন বা চেঞ্জ করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।